বন্ধুরা, আমাদের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা ঠাকুর দেখতে যাবেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। ঠাকুর দেখতে যাওয়ার সময় আপনারা কি করবেন আর কি করবেন না। নাম্বার এক, পর্যাপ্ত জল ও হালকা খাবার সঙ্গে রাখুন, কারণ লম্বা লাইন ও ভিড়ের মধ্যে শরীর ক্লান্ত হতে পারে। নাম্বার দুই, মাস্ক ও স্যানিটাইজার সঙ্গে রাখুন, ভিড় জায়গায় গেলে স্বাস্থ্যবিধি মেনে চলুন। নাম্বার তিন, গ্রুপে বেরোনো, বন্ধু বা পরিবারের সঙ্গে বেরোলে নিরাপত্তা ও মজা দুটোই বেশি হয়। নাম্বার চার, ছোটদের হাত শক্ত করে ধরুন, ভিড়ের মাঝে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার পাঁচ, সচেতন থাকুন, ভিড় ঠেলাঠেলি হলে শান্তভাবে পাশ কাটিয়ে এগোবেন। নাম্বার ছয়, ট্রাফিক নিয়ম মেনে চলুন, রাস্তা পারাপার করার সময় সাবধানে চলুন, ভিড়ের মধ্যে হঠাৎ দৌড়াবেন না। নাম্বার সাত, মোবাইল ফুল চার্জ করে রাখুন, যে কোনো জরুরি অবস্থায় আপনার ফোন দরকার হতে পারে। নাম্বার আট, স্থানীয় ক্লাব বা পুলিশের নির্দেশ মেনে চলুন আর নিরাপত্তা রক্ষাকারীদের সহযোগিতা করুন। এবার বলি কি কি করবেন না। নাম্বার এক, অতিরিক্ত দামি গয়না বা ক্যাশ বহন করবেন না, চুরি কিংবা ছিনতাই হওয়ার ঝুঁকি থাকে। নাম্বার দুই, অতিরিক্ত আতশবাজি বা ধূমপান করবেন না, অন্যের অসুবিধা হতে পারে। নাম্বার তিন, প্লাস্টিক বা আবর্জনা ফেলবেন না, পরিবেশ ও প্যান্ডেল পরিষ্কার রাখুন। নাম্বার চার, ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করবেন না, দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যেতে পারে। নাম্বার পাঁচ, জোরে চিৎকার বা ধাক্কাধাক্কি করবেন না, অন্য দর্শনার্থীদের বিরক্তি হতে পারে। নাম্বার ছয়, অতিরিক্ত খাবার খেয়ে বেরোবেন না, ক্লান্তি ও অস্বস্তি হতে পারে। নাম্বার সাত, গাড়ি যেখানে খুশি পার্ক করবেন না, ট্রাফিক জ্যাম তৈরি হয়। নাম্বার আট, সন্দেহজনক কাউকে কিছু দেখলে পুলিশ অথবা সিকিউরিটিকে খবর দিন। সতর্কতা, শৃঙ্খলা আর আনন্দ, এই তিনটি জিনিস মানলেই দুর্গাপুজোর ঠাকুর দেখা হবে আরও সুন্দর ও স্মরণীয়।